হ্যালো এভরিওয়ান, তোমাদের খুলনা ইউনিভার্সিটির সাবজেক্ট চয়েসের রেজাল্ট কখন প্রকাশিত হবে তোমরা কিন্তু এটা নিয়ে অনেক টেনশনে আছো। আর আজকের এই ডেটটা নিয়ে তোমরা বেশি টেনশন, কারণ হচ্ছে ওদের কিন্তু সার্কুলারে প্রতিটি ইউনিটের ক্ষেত্রে বলা ছিল এখানে 8 তারিখে ওদের সাবজেক্ট চয়েসের ফলাফলের রেজাল্ট প্রকাশ করা হবে, ঠিক আছে। ওদের যেখানে এখানে প্রতিটি ইউনিটের ক্ষেত্রে বলা ছিল চূড়ান্ত ফলাফল প্রকাশ 8 তারিখ, মানে হচ্ছে সাবজেক্ট চয়েস থেকে যে রেজাল্টটা দিবে, মানে কে কোন সাবজেক্ট পেয়েছে, বিষয় বরাদ্দ বা সাবজেক্ট চয়েসের রেজাল্ট বলতে পারো, এটা 8 তারিখে প্রতিটি ইউনিটের ক্ষেত্রে বলা ছিল, আজকে প্রকাশ করা হবে। এই কারণে মেবি তোমরা সকাল থেকে ট্রাই করতেছো, ওয়েবসাইটে এখানে ঢুকে তোমাদের এখানে অ্যাপ্লিকেন্ট আইডি বা লগ ইন ইনফরমেশন দিয়ে এখানে ট্রাই করতেছো, তবে সাবজেক্ট চয়েসের রেজাল্টটা দেখতে পারতেছো না। তবে তোমাদের ক্ষেত্রে বলতেছি এখনও কি তোমাদের সাবজেক্ট চয়েসের রেজাল্ট প্রকাশিত হয় নাই। যখন প্রকাশিত হবে এখানে আর একটা এখানে আইকন বা একটা মেনু যোগ হবে 7 নম্বরে, তোমাদের সাবজেক্ট চয়েস কে কোন সাবজেক্ট পেয়েছো বা কোন সাবজেক্টের জন্য তুমি সিলেক্ট হয়েছো সেই বিষয়ে এরকম একটা এখানে আইকন বা আর একটা এখানে 7 নম্বর দিয়ে অ্যাড হবে, তারপর সেখানে ক্লিক করে তুমি দেখতে পাবে। আবার তুমি এখানে পিসি থেকে বা এখানে মোবাইলের ডেস্কটপ ভার্সন অন করলে কি এখানে আরেকটা আইকন শো করবে, সেখানে তুমি কোন সাবজেক্ট পাবে সেটা ইজিলি দেখতে পাবে, ঠিক আছে। তো এখন টেনশন করার কিছু নাই, কোনো সাবজেক্ট চয়েসের রেজাল্টটা প্রকাশিত হয় নাই, প্রকাশিত হলে তুমি কি এখানে সাবজেক্ট চয়েসের রেজাল্টটা ইজিলি আমি যে উপায় বললাম এভাবে দেখতে পাবে, ঠিক আছে। তো এটাই আর কি আপডেট। Thank you all.